আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মনের প্রশ্ন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আমরা অনেক সময় যে কোনো কারণে, বিভিন্ন কাজের ব্যস্ততার কারণে হোক বা বেখিয়ালির কারণে হোক, জামাতের কথা ভুলে যাই। এমতো অবস্থায় যখন নামাজের কথা আমাদের স্মরণে আসে, মসজিদে জামাতের জন্য, নামাজ পড়ার জন্য আমরা দ্রুত মসজিদে গমন করি। তো মসজিদে গিয়ে দেখি অনেক সময় জামাত শুরু হয়ে গেছে। তো এই জামাতটা যদি ফজর অথবা জহর এরকম নামাজের ক্ষেত্রে হয়, তো ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত আছে, জহরের নামাজের পূর্বে চার রাকাত সুন্নত আছে। এই নামাজগুলো, সুন্নত নামাজগুলো আমরা আদায় করতে পারি না, জামাতে শরিক হয়ে যায়। জামাতের পরে জামাত শেষ হয়ে গেলে তো আমরা এই সুন্নত নামাজ আদায় করতে পারবো কিনা? তো কিতাবের মধ্যে আছে, যদি জামাত শুরু হয়ে যায় তখন আমাদের জামাতে শরিক হতে হবে। জামাতে শরিক হওয়ার পরে যে সুন্নতটা আমাদের অবশিষ্ট রয়ে গেছে, এই সুন্নতটা ফরজ নামাজ আদায় করার পরে আদায় করতে হবে। এখন জহরের সুন্নত নামাজ যদি আমরা পরে আদায় করতে যাই, জহরের পরে আবার দুই রাকাত সুন্নত আছে, এই সুন্নতের আগে পড়বো না পরে পড়বো? এটা অনেক সময় আমাদের প্রশ্নে জাগে। তো উভয়ই আমরা ওই বাকি যে সুন্নত আছে দুই রাকাত, এই সুন্নতের আগেও পড়তে পারবো অথবা বাকি এই দুই সুন্নতের পরেও পড়তে পারবো। তো কিতাবের মধ্যে আছে, জহরের পরে যে দুই রাকাত সুন্নত আছে, এই দুই রাকাত সুন্নত আগে পড়ে নিতে হবে, এরপরে পড়া হচ্ছে উত্তম, ভালো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং মানার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।